সবাই মিলে করব রক্তদান, রক্তের অভাবে ঝরতে দেব না আর একটিও প্রাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে লক্ষ্মীপুরে ডায়াবেটিস পরীক্ষা এবং ফ্রি ব্লাড ক্যাম্পিং করেছে তারুণ্যের স্বপ্ন ছোঁয়া যুব সংগঠন। মেহেদী মাসুমের পাঠানো রিপোর্ট। শুক্রবার সকালে নয়টা থেকে সদর উপজেলার কাজীর দিঘির পাড় বাজারের ঈদগাহ ময়দানে বিকাল চারটা পর্যন্ত প্রায় দুইশো মানুষের সম্পূর্ণ বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা এবং ডায়াবেটিস পরীক্ষা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন তারুণ্যের স্বপ্ন ছোঁয়া যুব সংগঠনের প্রধান উপদেষ্টা ও বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ লিটন হোসেন, কাজীর দিঘির পাড় স্বেচ্ছায় রক্তদান যুব ফোরামের সভাপতি মঞ্জুর কবির বিএসসি, বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও সংগঠনের উপদেষ্টা নিজামুদ্দিন, তারুণ্যের স্বপ্ন ছোঁয়া যুব সংগঠনের সদস্য সচিব রিয়াদ হোসেন নিঝুম সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। তারুণ্যের স্বপ্ন ছোঁয়া যুব সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ লিটন বলেন, তারুণ্যের স্বপ্ন ছোঁয়া যুব সংগঠনের উদ্যোগে আজকের রক্তের গ্রুপ নির্ণয় এবং ডায়াবেটিস পরীক্ষাকে সাধুবাদ জানাই। তারা বিগত দিনে ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করেছে, সামনেও তারা এ কাজগুলো চলমান রাখবে এমনটাই প্রত্যাশা করছি।
স্বপ্নছোঁয়া যুব সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি ব্লাড ক্যাম্পিং ও ডায়াবেটিস পরীক্ষা নির্ণয়ের আজকের এই অনুষ্ঠানকে আমি সাধুবাদ জানাচ্ছি।
ওকে নেই না দিয়া দিছি এটা হেতার ইয়া, এটা হেতার প্ল্যান, আমার প্ল্যান না। হেতা ছাড় দিতে হইব।
বিগত আমল থেকে তারা সবসময় আসলে এই কার্যক্রমগুলো করে আসছে, এখনও সামনে তারা এইভাবে কাজগুলো চলমান রাখবে এই প্রত্যাশা রাখছি আমি তারা স্বপ্ন যুব সংগঠনের আয়োজকদের।
ওরা আর ফোন দিছে তো বাজার আইও, তুমি কোনায় কি বাজার আছি।
যখন কারো রক্ত প্রয়োজন হয় বা রক্ত দেওয়া লাগে, দেখা যায় আমরা যিনি রক্ত দিবেন বা যার রক্ত দরকার তিনি নিশ্চয় তার রক্ত গ্রুপ জানেন না, অথবা আমাদের আশেপাশে অনেকে আছে যারা রক্ত গ্রুপ জানে না, তার কারণে আমরা রক্তটা আসলে সদ্ব্যবহার করতে পারি না, তার ইচ্ছা থাকে। এই জন্য আসলে যদি আমরা পূর্ব থেকে তাদের রক্ত গ্রুপ জানতে পারি তাহলে আমরা খুব সহসায় তাদের সাথে যোগাযোগ করতে পারি, রক্ত দিতে নিতে পারি।